আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল মডার্নকনস্ট্রাকশন টেকনোলজিতে। দুই লাখ টাকা বেতন, কনস্ট্রাকশন সাইটে একজন সফল বাংলাদেশি, আমাদের মাইভেন কাজের হেড বা কপালা আব্বাস ভাই।
মাইবারে তো তেরো চোদ্দ বছর মতো, চোদ্দ বছর, চোদ্দ বছর।
চোদ্দ বছর। আব্বাস ভাই একজন সফল বাংলাদেশি, যিনি মালয়েশিয়াতে মাইভেন বা অ্যালুমিনিয়াম ফ্রেমওয়ার্কের কাজ করে থাকেন। তিনি অনেক সাইটে মাইভেন হেড বা মাইভেনের কাজের যে অ্যালুমিনিয়ামের কাজের কপালা হিসাবে নিযুক্ত আছেন এবং বর্তমানে আমরা যেই সাইটে ঢালাইয়ের কাজ করি সেই সাইটেও তিনি যে অ্যালুমিনিয়ামের কাজ, অ্যালুমিনিয়ামের কাজগুলো দেখাশোনা করেন। অ্যালুমিনিয়ামের কাজ সবই তার আন্ডারে এবং আব্বাস ভাইয়ের আন্ডারে বর্তমানে ষাট জনের মতো কম বেশি আমাদের বাংলাদেশি শ্রমিক আছে, বাংলাদেশি ভাইয়েরা কাজ করে। বন্ধুরা, স্বপ্ন দেখার সাহস থাকলে এবং কঠোর পরিশ্রম করতে পারলে সাফল্য পেতে সময় লাগে না। আর তারই প্রমাণ হচ্ছে আমাদের আব্বাস ভাই, যিনি বর্তমানে আমাদের এই সাইটে ষাট জনের যে টিম ইনস্টল ফ্রেমওয়ার্কের অ্যালুমিনিয়ামের কাজের টিম, তাদের দেখাশোনা করেন। তো আমাদের বড় ভাই আব্বাস ভাইয়ের কাছে চলুন আমরা তার ব্যাপারে কিছু গল্প শুনি। আব্বাস ভাই বলেন, অনেকেই ভাবে কনস্ট্রাকশন সাইটে কাজ করা মানে শুধু শারীরিক পরিশ্রম, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এখানে রয়েছে দক্ষতা, নেতৃত্ব এবং কাজের প্রতি দায়িত্বশীলতার এক বিশাল জগৎ। আমাদের বাংলাদেশের এই সফল মানুষটি মালয়েশিয়াতে নিজের জায়গা তৈরি করে নিয়েছেন। বর্তমানে তিনি একজন ইনস্টল ফ্রেমওয়ার্ক বিশেষজ্ঞ বা কপালা বা হেড। আব্বাস ভাই যখন প্রথম মালয়েশিয়াতে আসেন তখন তিনিও আমাদের মতো বা অনেকের মতো সাধারণ শ্রমিক হিসেবেই কাজে যোগ দিয়েছিলেন। কিন্তু শেখার প্রতি তার আগ্রহ এবং নিজের দক্ষতা উন্নয়নের মাধ্যমে ধীরে ধীরে তিনি ফ্রেমওয়ার্ক ইনস্টলেশনের কাজে বিশেষজ্ঞ হয়ে ওঠেন। আজ তিনি মাসে দুই লাখ টাকারও বেশি বেতন পান। আব্বাস ভাই বলেন, শুরুতে সময়টা খুবই কঠিন ছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম শিখতে হবে। কাজের প্রতি ভালোবাসা আর পরিশ্রমের ফলেই আজ এখানে পৌঁছেছি। কিভাবে তিনি সফল হলেন, এখানে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক। কাজ শেখার প্রতি তার আগ্রহ, সময় নিষ্ঠা এবং দায়িত্বশীলতা, দলবদ্ধভাবে কাজ করার দক্ষতা, আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা নিয়ম মেনে কাজ করা। তিনি বলেন, একটি কাজ যতই ছোট হোক তা মনোযোগ দিয়ে করতে হবে, কারণ বড় সাফল্য ছোট ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়। তো বন্ধুরা, আব্বাস ভাইয়ের গল্প থেকে আমরা কি কি বিষয় শিখতে পারি?
প্রথমত, কাজকে কখনো ছোট করে দেখবেন না। দ্বিতীয়ত, নিজের দক্ষতা উন্নয়ন করতে সময় দিন। তৃতীয়ত, শেখার জন্য নিজের মনের দরজা খোলা রাখুন। আপনিও যদি ইন্সটল ফ্রেমওয়ার্ক বা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে চান, তবে সঠিক প্রশিক্ষণ নিন এবং নিজের লক্ষ্য স্থির রাখুন। বন্ধুরা, এমন সাফল্যের গল্প আমাদেরকে প্রমাণ করে দেয় যে পরিশ্রম আর ধৈর্যই মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনারা যদি এমন আরও গল্প জানতে চান বা কনস্ট্রাকশন সাইটের কাজ শেখার বিষয়ে আগ্রহী হন, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না।